কোনো প্রকার ওভেন লাগবে না, তান্দুরি চুলা লাগবে না, থাকা কয়েকটা মশলা দিয়ে এরকম একটা স্মোক তান্দুরি চিকেন বানাতে পারবেন। আর তান্দুরি রুটিটাও কীভাবে বানাবেন সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর খেতে কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো না, আপনারা রেসিপিটা ফলো করে বাসায় রেডি করলে বুঝতে পারবেন। আর সাথে থাকবে রেস্টুরেন্টের মতো করে কিভাবে মেয়োনিজ ছাড়া আপনারা একটা স্পেশাল সালাদের রেসিপি। চলেন শুরু করি আজকের রেসিপিটা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করবো আপনাদের সাথে তান্দুরি চিকেন আর তান্দুরি রুটি। প্রথমে আমি তান্দুরি রুটির ডোটা রেডি করে নিব। তার জন্য আমি নিয়েছি তিন কাপ ময়দা, সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ চিনি, দেড় টেবিল চামচ ইস্ট আর স্বাদ মতো লবণ। ইস্টটা আপনারা একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি। এখানে আমার প্রায় দেড় কাপের মতো গরম পানি ব্যবহার করতে হয়েছে। এখানে অবশ্যই কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, না হয় ইস্টটা অ্যাক্টিভ হবে না। আর এই ডোটা একটু সফট সফট হবে নর্মাল ডোয়ের তুলনায়, হাতে লেগে যাবে এরকম একটা ডো হবে। এরপর এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে তেলের জায়গায় বাটারটা ইউজ করতে পারেন। তেল দেওয়ার সাথে সাথে এটা হাত থেকে ছেড়ে আসবে। এরপর যে হাতটা একবার ধুয়ে আপনারা আবার ডোটা মিক্স করতে পারেন, এতে করে আর হাতে লাগবে না। ডোটা রেস্টে দেওয়ার আগে ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে মথে নিতে হবে, এতে করে রুটিটা অনেক বেশি সফট হবে। এরপরে আমি একটা ডোয়ের শেপ দিয়ে ডোটাকে রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। ঢাকনা দিয়ে ডোটাকে আমি একটু গরম জায়গায় রেখে দিব। এখন চিকেনটা ম্যারিনেট করে নিব। তার জন্য আমি প্রায় সাতশো গ্রামের মতো চিকেন নিয়েছি। আমি সবগুলো চিকেনের লেগ পিসটা নিয়েছি, আপনারা চাইলে ব্রেস্ট পিস দিয়েও করতে পারেন। সবগুলো চিকেন আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন আমি ছুরির সাহায্যে সবগুলো চিকেনকে একটু ডিপ ডিপ করে কেটে দিচ্ছি, যাতে করে মশলাটা চিকেনের গায়ে খুব ভালোভাবে পৌঁছায়। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, তবে ছুরি দিয়ে করলে বেশি ভালো হয়। সবগুলো চিকেন এভাবে করে আমি কাট করে নিব। সবগুলো চিকেন কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা বোলে নিয়ে নিচ্ছি। এখন এর জন্য একটা মশলা রেডি করে নিব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা আর সমপরিমাণ পুদিনা পাতা, সাথে একটা পেঁয়াজকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি, দুই টুকরা আদা। দুই টুকরা আদাতে প্রায় দেড় টেবিল চামচের মতো আদার পেস্ট হবে, আর চার পাঁচ কোয়া রসুন, দুইটা কাঁচামরিচ, পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে একটা পেস্ট রেডি করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। সাথে দিয়ে দিব হাফ টেবিল চামচ অরিগ্যানো। অরিগ্যানোটা এখানে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। এরপরে দিয়ে দিব দুই ফোঁটার মতো ফুড কালার। ফুড কালারটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। এরপরে দিয়ে দিব চার টেবিল চামচ টক দই। টক দইটা আমি আগে থেকে একটু ফেটে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আমার ডিপ ফ্রিজে ছিল, তাই এটা এখনও বরফ হয়ে আছে। এরপরে আমরা এই সবগুলো মশলা দিয়ে দেওয়া হয়ে গেলে চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নিব।
মেখে নেওয়া হয়ে গেলে দুই ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনাদের কাছে যদি সময় থাকে ওভারনাইট রেস্টে রাখার চেষ্টা করবেন। আমি এখানে সয়া সস দিতে ভুলে গিয়েছিলাম, দুই ঘন্টার পর বের করে আমি এখানে এক টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সসটা দিয়ে আমি আবারও মেখে নিয়েছি। এখন প্যানে কিছুটা পরিমাণ সয়াবিন তেল গরম করে নিব। আপনারা চাইলে এখানে বাটারটা ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দুই পিস চিকেন দিয়ে দিব। সবগুলো চিকেন একসাথে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, এতে করে চিকেন থেকে পানি ছেড়ে দিবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই রাখতে হবে। চিকেনের দুইটা পাশে এরকম একটা কালার চলে আসলে আমরা যে চিকেনের মশলাটা আছে তার থেকে একটু একটু করে মশলা চিকেনের গায়ে লাগিয়ে দিব। এতে করে চিকেনটা ভিতর থেকেও জুসি থাকবে আর উপর থেকে শক্ত হয়ে যাবে না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এর মধ্যে ডোটা রেডি হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে ডো থেকে বাতাসটা বের করে নিচ্ছি। আরও কিছুক্ষণ মথে নিব। যতটা বেশি মথে নিতে পারবেন তত ভালো রুটি হবে। দুই থেকে তিন মিনিট আমি আবারও মথে নিচ্ছি ডোগুলোকে। এরপরে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনি যতগুলো রুটি বানাবেন ততগুলো লেচি কেটে নেবেন। তিন কাপ ময়দা থেকে আমার সাতটার মতো রুটি হয়েছে। অল্প অল্প করে ময়দা ছিটিয়ে আমি রুটিগুলো বানিয়ে নিব। একটা রুটি বানিয়ে আমি ভেজে দেখিয়ে দিব আপনাদেরকে এটা কতটা পারফেক্ট হয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে রুটিটা দিয়ে দিব। আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখবেন। একটা পাশ হয়ে আসলে আরেকটা পাশে থেকে রুটিটা ফুলে আসবে। এর মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। দুটা পাশকে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন রুটির কালারটা কতটা সুন্দর আসছে। এরকম একটা কালার আসলে আমি রুটিটা উঠিয়ে নেব। এর মধ্যে আমি আরও একটা রুটি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটার কালারটা আরও বেশি সুন্দর এসেছে। এর মধ্যে আমাদের চিকেনটা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন চিকেন একটা স্মোকি ফ্লেভারের জন্য আমি একটা কয়লাকে চুলার মধ্যে গরম করে বাটির মধ্যে দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। সাথে সাথে ধোঁয়া উঠতে শুরু করার আগে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা উল্টালে একদম স্মোকি একটা ফ্লেভার চলে আসবে।
সবশেষে সালাডটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে তিন টেবিল চামচ নিয়েছি টক দই আর এক টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। এখানে একটা শসাকে আমি গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। সব কিছু একসাথে মিশিয়ে নিলেই হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলের সালাদ। এই সালাদটা আপনারা যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে পারেন। এরপর আমি আমার মতো করে পরিবেশন করে নিয়েছি। আর আমি রুটিটা একটু দেখিয়ে দিচ্ছি এটা ভিতর থেকে কতটা সফট হয়েছে। আর এই রুটিটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। ইফতারিতে আমি বানিয়েছিলাম এটা, আপনারা যে কোনো সময় বিকেলের নাস্তা হিসেবে এটা বানিয়ে যেতে পারেন বা ডিনার বা লাঞ্চেও এই ডিশটা রেডি করতে পারেন। সবাই রেসিপিটা ফলো করে একবার হলেও তৈরি করে দেখবেন আর আমার সাথে অবশ্যই শেয়ার করবেন কেমন হয়েছে।